আমি নিশান, যে তোর এক সময় পাগলের মতো ভালোবাসতো। তুমি ছোটবেলা থেকেই কত মেধাবী একটা মেয়ে, সব ক্লাসে তোমার ভালো ভালো কত রেজাল্ট, এখন ভালো একটা ভার্সিটিতে চান্স পাইছো। আমরা গ্রামের প্রত্যেকটা মানুষ তোমার নিয়ে কত গর্ব করে তুমি জানো?
তুমি একা একা কেমনে থাকবা? ছোটকাল থেকে তোমার মা নাই। আমি তোমার এতদিন দেখে রাখছি, নিজের কোনো যত্ন করো নাই, খেয়াল করো নাই। আমি তো এই টেনশনেই থাকতে পারবো না। শোনো, নিজের যত্ন করবা, সুন্দর করে খাওয়া দাওয়া করবা, ঠিকঠাক মতো চলবা, বুঝছো? তোরে কিন্তু দায়িত্ব দিতেছি, ওরে দেখা রাখবি।
কথা কেমন আছো?
আমি ভালো আছি, সবকিছু ঠিকঠাক।
ওই ক্লাস ঠিকঠাক মতো হয়েছে তো? ভার্সিটি কেমন?
হুম, ক্লাস ভালোই চলতেছে। এখানে সব রুমগুলোতে এসি আছে, বুঝছো?